আপনি যদি 1, 2 বা 3 মাসের গর্ভবতী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য একটি সতর্ক বার্তা। গর্ভাবস্থার প্রথম মাসে, দ্বিতীয় মাসে এবং তৃতীয় মাসে কিছু কাজ করা যাবে না। আপনারা হয়তো জানেন গর্ভাবস্থার প্রথম 3 মাসেই কিন্তু অধিকাংশ মিসক্যারেজ হয়ে যায়। আর এই মিসক্যারেজগুলো হয় মায়ের কিছু অবহেলা বা অনভিজ্ঞতার কারণে। তাই অবশ্যই সকল মায়েদেরকে জানতে হবে গর্ভাবস্থার প্রথম 3 মাসে কোন কাজগুলো করা যাবে আর কোন কাজগুলো তার বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। একজন মা যখন জানতে পারেন যে তিনি গর্ভবতী হয়েছেন তখন তিনি অনেক বেশি খুশি হন। কিন্তু শুধুমাত্র খুশি হওয়াই গর্ভধারণের ব্যাপারটির সাথে সীমাবদ্ধ নয় বা শেষ নয়। এর সাথে কিন্তু আরও অনেক কাজ মা ও বাবাকে করতে হয়। যারা বেশিবারের গর্ভবতী অর্থাৎ দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভধারণ করেছেন তাদের মধ্যে তো অনেকে জানেন বা বোঝেন যে কি করতে হবে বা কি করা যাবে না। কিন্তু যারা প্রথমবার গর্ভবতী তাদের ক্ষেত্রে অনেকবার ভুল হয়ে যায়। তবে আপনার গর্ভাবস্থা যতবারই হোক না কেন বা যতবারেরই হোক না কেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সকল মায়েদেরই জানা উচিত। প্রথমে বলি কোন কাজগুলো করতে হবে। আমি 3টি কাজ নিয়ে আলোচনা করব। গর্ভাবস্থার প্রথম 3 মাসে এই 3টি কাজ অবশ্যই সকল মায়েদেরকে করতে হবে। প্রথম কাজ হচ্ছে আপনি গর্ভধারণ করেছেন এটি জানার পরে অন্ততপক্ষে গর্ভাবস্থার প্রথম 12 সপ্তাহের মধ্যে একবার অবশ্যই আপনাকে ডক্টরের ভিজিটে যেতে হবে। যত দ্রুত যেতে পারবেন ততটাই ভালো, তবে চেষ্টা করবেন ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহের মধ্যেই যেতে। সাধারণত গর্ভের বাচ্চা পেটে আসার পরে ডক্টরের পরামর্শ এজন্যই নেওয়া উচিত, কারণ ডক্টর আপনার জন্য প্রয়োজনীয় কিছু কাজ করবেন। সেই কাজগুলো না করলে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে, তাই সকল মায়েদেরই এটি চেষ্টা করা উচিত। দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড গ্রহণের ব্যাপারটা আমরা বলে থাকি গর্ভধারণের আগে থেকে করতে পারলেই ভালো হয়। অর্থাৎ যাদের প্রি প্ল্যান বেবি, যারা আগে থেকে পরিকল্পনা করে বাচ্চা নিয়েছেন, তারা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করা শুরু করার 3 মাস আগে থেকে বা যেদিন থেকে ট্রাই করবেন তার 3 মাস আগে থেকে যদি ফলিক অ্যাসিড শুরু করেন, ভিটামিন B9 আপনার শরীরে পর্যাপ্ত মাত্রায় থাকবে। ভিটামিন B9ই এমন একটি ভিটামিন যা বাচ্চার মস্তিষ্ক ডেভেলপমেন্টে সাহায্য করে। এর অভাবেই কিন্তু প্রতিবন্ধী বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায় বা বাচ্চার মেরুদণ্ডে কোনো ডিফেক্ট থাকতে পারে।
তাই গর্ভধারণের চেষ্টা চলাকালীন আগে থেকে শুরু করতে পারলে আরও ভালো। আর গর্ভাবস্থার প্রথম 3 মাস তো অবশ্যই খেতে হবে। গর্ভাবস্থার প্রথম 3 মাসে যখন আপনি জানতে পারছেন যে আপনি গর্ভবতী, তখন থেকেই ফলিক অ্যাসিড শুরু করে দেবেন। ফলিক অ্যাসিড বাজারে কিনতে পাওয়া যায়, খুবই অল্প টাকায় এক পাতা ওষুধ পাবেন। এক পাতার মধ্যে 10টি করে ট্যাবলেট থাকে, তবে ডক্টরের পরামর্শ নিয়ে খেতে পারলেই সবচেয়ে বেশি ভালো হয়। তৃতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে অবশ্যই গর্ভাবস্থার প্রথম 3 মাসের মধ্যে একটি আল্ট্রাসাউন্ড করাতে হবে। গর্ভাবস্থার প্রথম 3 মাসে আল্ট্রাসাউন্ড করানোর উদ্দেশ্য হচ্ছে গর্ভের ভেতরে কয়টি বাচ্চা আছে তা দেখা, বাচ্চার হার্টবিট এসেছে কিনা তা দেখা, বাচ্চা সঠিক জায়গায় স্থাপিত হয়েছে কিনা তা দেখা। এই কাজগুলো করা জরুরি, কারণ অনেক সময় বাচ্চা জরায়ুতে স্থাপিত না হয়ে অন্য জায়গায় স্থাপিত হয়ে যায়। এই অবস্থাকে একটপিক প্রেগনেন্সি বলা হয়ে থাকে। এতে মায়ের জীবনের ঝুঁকি থাকে। এছাড়াও বাচ্চা যদি পেটের মধ্যে দুটো থাকে, সেক্ষেত্রে কিন্তু স্পেশাল কেয়ারের দরকার পড়ে আগে থেকেই। অনেক সময় বাচ্চার হার্টবিট পেটের মধ্যে আসে না, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই বুঝতে হবে যে বাচ্চা হয়তো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু মা টেরও পাচ্ছেন না। আল্ট্রাসাউন্ডের মাধ্যমেই তা জানা যায়। তাই গর্ভাবস্থার প্রথম 3 মাসে আল্ট্রাসাউন্ড করতে অবশ্যই যেতে হবে। অনেকেই মনে করে থাকেন প্রথম 3 মাসে বাচ্চার কী এমন হয়েছে, আল্ট্রাসাউন্ড করার দরকার নেই, তবে এই ভুলটি করবেন না। এই তো জানালাম 3টি কাজ যা গর্ভাবস্থার প্রথম 3 মাসে করা উচিত। এবারে জানাচ্ছি কোন কাজগুলো এড়িয়ে চলবেন যা আপনার মিসক্যারেজ ঘটাতে পারে। প্রথম কাজ হচ্ছে মিলন এড়িয়ে চলুন। সাধারণত মিলন করলে তেমন কোনো সমস্যা হয় এমনটা বলেন না ডক্টরেরা। বিশেষ বিশেষ ক্ষেত্রে সমস্যা হতে পারে, যেমন অনেকের পেটে দুটো বাচ্চা থাকলে, কিংবা কারো যদি প্লাসেন্টা প্রিভিয়ার সমস্যা থেকে থাকে, কারো যদি বাচ্চা পেটের মধ্যে রক্তপাতের শিকার হয়ে থাকে বা জল ভাঙার শিকার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মিলন করলে সমস্যা হতে পারে। প্রথম 3 মাসে মিলন এই জন্যই বারণ করা হয়ে থাকে, কারণ এই সময় দেখা যায় যাদের প্রথম গর্ভাবস্থা তাদের কোনো সমস্যা আছে কি না তা তারা এখনও জানেন না। সেক্ষেত্রে মিলন করলে অনেক সময় মিসক্যারেজ হয়ে যেতে পারে। যদিও এটি পরীক্ষিত নয় যে মিলনের কারণে মিসক্যারেজ হচ্ছে, অন্যান্য জটিলতার কারণেও মিসক্যারেজ হতে পারে। তবে প্রথম 3 মাসে মিলনটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। যদি আপনি শারীরিকভাবে সুস্থ থাকেন তবে চতুর্থ মাস থেকে মিলন চালিয়ে যেতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু পেটে চাপ না পড়ছে এমন বিষয়ে খেয়াল রেখেই মিলন করতে হবে এবং সার্ভিক্সে যেন ধাক্কা না লাগে সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে কাজটি করবেন না তা হচ্ছে নিজে জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করবেন না। অনেক সময় দেখা যায় গর্ভধারণ করার কারণে আপনার পেটে গ্যাস হয়েছে, কিংবা দেখা যাচ্ছে কনস্টিপেশন হচ্ছে, কিংবা জ্বর হয়েছে, কিংবা শরীর ব্যথা করছে। আপনি হঠাৎ করে কোনো প্যারাসিটামল অথবা কোনো জ্বরের ওষুধ কিংবা আপনি কোনো অ্যান্টিবায়োটিক বা গ্যাসের ওষুধ এগুলো সেবন করে ফেললেন বা ব্যথার ওষুধ সেবন করে ফেললেন। কিছু কিছু জিনিস বাচ্চার জন্য খুবই মারাত্মক। প্রথম অবস্থায় এই সমস্ত জিনিসগুলো বাচ্চা শরীরের ক্ষতি করতে পারে, এমনকি কোনো অঙ্গহানিও ঘটাতে পারে। তাই গর্ভধারণ করেছেন এই ব্যাপারটি নিশ্চিত করার সাথে সাথেই আপনার অবশ্যই এই ধরনের যে কোনো ওষুধ সেবন করা বন্ধ করে দিতে হবে। আগে ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে যদি ডক্টর ভালো বুঝেন সে অনুযায়ী আপনাকে ওষুধ দেবেন। বিশেষ করে যারা যে মাসে কনসেপ্টের জন্য ট্রাই করছেন সে মাসেও এমন কোনো ধরনের মেডিসিন সেবন করা উচিত নয়।
তৃতীয় যে কাজটি করতে হবে তা হচ্ছে ভারী কাজ এড়িয়ে চলতে হবে। গর্ভধারণ করেছেন, কেবলই ছোট্ট শিশুটি পেটে এসেছে, আপনার অবস্থা এখন খুবই নাজুক, তাই ভারী যে কোনো ধরনের কাজ যা আপনার উপরে একটু মানসিক চাপ বা শারীরিক চাপ দিতে পারে সে ধরনের কাজগুলো করবেন না। যেমন নিচে ঝুঁকে কোনো কিছু তোলা, ভারী কোনো কিছু ওঠানো, এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো ভারী জিনিস নিয়ে যাওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, এগুলো করবেন না। হালকা পাতলা যে কাজগুলো আছে সেগুলো করা যেতে পারে। গর্ভাবস্থার প্রথম 3 মাসে ভ্রমণকে একেবারেই এড়িয়ে চলা উচিত। বিশেষ করে দূরের যাত্রার ভ্রমণ তো একেবারেই করা উচিত নয়। কাছের যাত্রার ভ্রমণ হলেও রাস্তা যেন ভালো হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে রিক্সা দিয়ে চলাচল করলেও কিন্তু মায়েদের ক্ষতি হতে পারে। যদি এমনটা হয় যে আপনি কোনো জায়গায় চাকরি করেন, সেখানে আপনাকে রোজ যেতে হয়, রাস্তা খারাপ, তবে ভালো রাস্তা নির্বাচন করুন। গাড়ি বা বাইক চালিয়ে গেলে ধীরে ধীরে যেতে হবে। আর যদি এমনটা হয় যে রিক্সায় করে যেতে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই রিক্সা চালককে ভালো রাস্তা দিয়ে যেতে বলতে হবে এবং খুবই ধীরে ধীরে যেতে হবে। এবং যদি এমনটা হয় যে পায়ে হেঁটে যাওয়া সম্ভব হচ্ছে, তবে পায়ে হেঁটে যাবেন। আর দূরের ভ্রমণগুলো একেবারেই পরিহার করবেন, এবড়ো থেবড়ো রাস্তার ভ্রমণ একেবারেই পরিহার করবেন। গর্ভাবস্থার প্রথম 3 মাসে কাঁচা খাবার পরিহার করতে হবে। বিশেষ করে কাঁচা ডিম, কাঁচা মাংস এগুলো যেন একেবারেই আপনার শরীরে না যায় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। ডিম পরিপূর্ণ সেদ্ধ করে খাবেন। প্রথম 3 মাসে কাঁচা সালাদ না খাওয়াই ভালো। যদি খেতেই হয় সেক্ষেত্রে অবশ্যই খুব ভালো করে কুসুম গরম জলের মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে সেটি খাবেন। কারণ এই ধরনের কাঁচা খাবারের সাথে সালমোনেলা নামক এক ধরনের ভাইরাস শরীরের ভেতরে প্রবেশ করে যায়, যার ফলে প্রচুর পেট খারাপ হয়ে যেতে পারে, ফুড পয়জনিং হয়ে যেতে পারে, যা আপনার বাচ্চাকে নষ্ট করে দিতে পারে। এবং এরপরের সর্বশেষ যে কাজটি বলবো তা হচ্ছে চা ও কফির পরিমাণকে কমিয়ে আনুন। যদি এমনটা হয় যে আপনি চা লাভার বা কফি লাভার, দিনে 3 থেকে 4 কাপ অবশ্যই আপনাকে খেতে হয়। তবে মনে রাখবেন অতিরিক্ত চা কফি পান আপনার বাচ্চার ওজনকে কমিয়ে দেবে বা স্বাভাবিক বৃদ্ধি হতে দেবে না, ব্রেনের বিকাশও হতে দেবে না। দিনে শুধুমাত্র 1 থেকে 2 কাপ চা বা কফি পান করার চেষ্টা করুন। সেটি লাল চা বা ব্ল্যাক কফি হলে ভালো হয়। যদি লাল চা বা ব্ল্যাক কফি খাওয়া আপনার পক্ষে সম্ভব না হয়, সেক্ষেত্রে দুধ চা বা দুধ কফি খেলে 1 কাপই খেতে পারবেন, এর বেশি নয়। আর সেটি অবশ্যই খেতে হবে দিনের ভাগে, রাতের বেলা খেলে এটি ঘুমের সমস্যা করবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে কিছু কাজ যা গর্ভাবস্থার প্রথম 3 মাসে করা উচিত, আবার কিছু কাজ যা করা উচিত না। ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এর তথ্যগুলো জানতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.